বৃহস্পতিবার বিকেল চারটে নাগাদ পাণ্ডবেশ্বরের শীতলপুর গ্রামের ডিসপেন্সারি সংলগ্ন ময়দানে বিজেপি দলের পক্ষ থেকে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। হাজারখানেক কর্মী সমর্থক জমায়েত হয়েছিলেন এই সভায়। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিস্ফোরক বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি বেশ কয়েকদিন ধরেই এলাকায় বিজেপি নেতাকর্মীদের উপর তৃণমূলের আক্রমণের প্রসঙ্গ তুলে এনে তিনি বলেন, যেভাবে শীতলপুর এলাকার বিজেপি নেতা গিরিধারী গাঙ্গুলির ওপর আক্রমণ হয়েছে, ফোনে তাকে তৃণমূল নেতারা যেভাবে গালিগালাজ করেছে সেটা আমরা সবাই শুনেছি। পাশাপাশি গতকাল পাণ্ডবেশ্বরের ডালুরবাঁধ এলাকায় বিজেপির অস্থায়ী কার্যালয় ভাঙা নিয়েও তৃণমূলকে একহাত নিলেন।
এবং তার পার্শ্ববর্তী অঞ্চল দলের নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন
এলাকার তৃণমূল নেতাদের প্রসঙ্গ তুলে তিনি চ্যালেঞ্জ দিয়ে বলেন, হিম্মত থাকলে আবার বিজেপির কার্যালয় ভাঙো। চলতি মাসের পঁচিশ বা ছাব্বিশ তারিখের মধ্যেই আবার ওই জায়গায় বিজেপির দলীয় কার্যালয় উদ্বোধন হবে।
মঞ্চের সামনে, আপনারা যারা ছোড়া পঞ্চায়েতের বিভিন্ন বুথ থেকে উপস্থিত হয়েছেন,
পাশাপাশি তিনি পাণ্ডবেশ্বর তৃণমূল নেতাদের কটাক্ষ করে বলেন, এই এলাকায় ভালো মানুষ তৈরি হতে দেবে না তৃণমূল নেতৃত্ব, আর তারা সেটা জানে বলেই তৃণমূলের নেতারা আসানসোল বা দুর্গাপুর ইতিমধ্যেই বাড়ি করে নিয়েছে।
একটু আগে আপনারা শুনলেন যে কেন আমরা ধরলাম।
হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, সবকিছুর হিসাব হবে, আগামী লোকসভা ভোটে মানুষ এসব কিছুর জবাব দেবে।
আপনারা জানেন যে দু হাজার একুশে যে বিধানসভা নির্বাচন,
বিজেপি নেতারা এই বক্তব্যকে কোনো গুরুত্ব দিতে নারাজ তৃণমূল নেতৃত্ব, তাই তৃণমূলের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
সেই নির্বাচনে আপনারা সবাই বিজেপিকে ভোট দিয়েছিলেন, কিন্তু কাউন্টিং এ কারসাজি করে জোর করে আমাদেরকে এই বিধানসভায় পরাজিত করা হলো। তার বিরুদ্ধে হাইকোর্টে মামলা চলছে। মামলা নিষ্পত্তি হলে দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে। আপনারা জানতে পারবেন যে আপনারা যাকে ভোট দিয়েছিলেন তারাই জিতেছে এখানে। কিন্তু ঠিক বিধানসভার নির্বাচনের ফলাফলের পর আমরা দেখলাম পাণ্ডবেশ্বরের বিভিন্ন অঞ্চলে তাণ্ডব চালানো হলো, বিভিন্ন বিজেপি কর্মীদের ঘর বাড়ি লুট করা হলো, যারা প্রাইভেট প্যাচে কাজ করতো কাজ থেকে বসিয়ে দেওয়া হলো, যারা ঠিকাদারিতে কাজ করে কাজ থেকে বসিয়ে দেওয়া হলো। কোথাও কোথাও আমাদের দলের কর্মীদেরকে বলা হলো যে পাণ্ডবেশ্বর বিধানসভা যদি থাকতে হয় কান ধরে উঠবোস করতে হবে। অনেক এলাকা ছেড়ে চলে গেল, অনেকে কান ধরে উঠবোস করতে বাধ্য হলো। গুন্ডাদের মনে হলো যে ওদের বিধায়ক নাকি ঠাকুর রামকৃষ্ণ, তাই গিরিধারী গাঙ্গুলিকে নাকি ঠাকুর রামকৃষ্ণকে দেখা করতে যেতে হবে, বলে যেতে হবে আমাদের এমএলএর কাছে। ও বললো আমি তো বিজেপি করি, কেন যাব ভাই, আমার তো কোনো দরকার নেই, কেন যাব?
ফোনে কিভাবে ওর সঙ্গে কথা বলা হয়েছে দেখেছেন আপনারা, মা বোন তুলে গালাগালি করা হয়েছে। এখন বলছে যে আমরা ফোনে ওটা বলিনি। আমি বলি ভাই, নিজেকে সংযত করে নাও, নালে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর যেভাবে আমরা নিয়েছি, প্রয়োজন হলে তোমাদের গলার আওয়াজ সেভাবে আমরা বের করব। কোন ঠাকুর দাদা তোমাদের বাঁচাতে পারবে না। সুখে শান্তিতে থাকো, মানুষকেও সুখে শান্তিতে থাকতে দাও। বান্দরামি একটা লেভেল অব্দি মানুষ বরদাস্ত করতে পারে, কিন্তু তার বাইরে যদি চলে যায় তাহলে মানুষই তার প্রতিবাদ করবে। গতকাল আরেকটা খবর পেয়েছি, ডালুর বাদে কিছু লোহা চোর, কয়লা চোর, ফেক লটারি চালায়, সাট্টা খেলায়, সে ধরনের কিছু বিধায়কের চামচা চামচা আছে। তারা কয়েকদিন আগে অবৈধভাবে বালি পাচার করছিল। আমাদের ছেলেরা ধরেছিল যে অবৈধ বালি পাচার হবে কেন, সরকারকে রয়্যালটি দিতে হবে, সরকারকে ট্যাক্স দিতে হবে। সেই রাগ পড়লো গিয়ে ওই অফিসের উপর। গতকাল ওই অফিস ভেঙে দেওয়া হলো, অফিস গুড়িয়ে দেওয়া হলো। আমি বলছি, দরকার হলে আরেকবার অফিস ভাঙো, ছাব্বিশ তারিখের আগে প্রয়োজন হলে পঁচিশ জানুয়ারির মধ্যে ওইখানে আবার অফিস বানাবো, আবার গিয়ে ওটা ওপেনিং করব। ক্ষমতা থাকলে তৃণমূল কংগ্রেসের আটকে নাও। যেখানেই অন্যায় হবে সেখানে প্রতিবাদ হবে, যেখানে অন্যায় করবে সেখানে প্রতিবাদ হবে। আর যে নেতারা এগুলো করছো, যাদের জোরে করছো, তাদেরকে বলে দাও যে তোমাদের কিন্তু উল্টা গিনতি শুরু হয়ে গেছে। সাহস দেখাতে পারছে না এখনো। আপনাদের অপকর্ম, আপনাদের যে কুকীর্তি, তার বিরুদ্ধে তারা প্রতিবাদ করতে চায়, কিন্তু প্রতিবাদ করার সাহস দেখাতে পারছে না। আজ ভালো লাগছে যে আমাদের দলের কর্মীরা তারা সাহস দেখিয়েছে, মায়েরা বোনেরা সাহস দেখিয়েছে। আগামী দিনে মায়েদের বোনেদেরকে বলবো, আপনাদেরকে সচেষ্ট হতে হবে। আপনারা যদি সচেষ্ট না হন তাহলে আপনাদের যে পরের প্রজন্ম, যে ঘরে ছেলে মেয়েরা আছে, তাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকারময় হয়ে যাবে। তাদের কথা ভাবতে হবে। এই চোর বদমাশ লম্পটদের হাতে যদি ক্ষমতা থাকে, তারা তাদের হাতে যদি শাসন ক্ষমতা থাকে, তাহলে সমাজের বিভিন্ন স্তরে তারা চোর লম্পটই তৈরি করবে, ভদ্র মানুষ আর তৈরি হবে না। এবং যত নেতা আছে তৃণমূল কংগ্রেসের, যত নেতা আছে যারা এখানে গুন্ডাগিরি করছে, তাদেরকে খবর নিয়ে দেখুন, সবাই হয়তো দুর্গাপুরে বা আসানসোলে নিজের একটা করে ঘর করে নিয়েছে। নিজেরা জানে জানে যে আমি এই পরিবেশটা নষ্ট করছি, এখানে লোহা কয়লা বালি, এই পরিবেশে অন্যান্য ছেলে মেয়েরা নষ্ট হয়ে যাচ্ছে। তাই নিজেরটা ঠিক বোঝে, নিজে হয়তো দুর্গাপুরে থাকবে কিংবা আসানসোলে থাকবে, আর পাণ্ডবেশ্বরটাকে শেষ করে দিচ্ছে, ছোড়াকে শেষ করে দিচ্ছে, বৈদ্যনাথপুরকে শেষ করে দিচ্ছে, ডেলি লটারি কোথায় চলবে? পাণ্ডবেশ্বর। কয়লা কোথায় চলবে? পাণ্ডবেশ্বর। বালি চুরি কোথায় হবে? পাণ্ডবেশ্বর। সমস্ত যত অপকর্ম সব পাণ্ডবেশ্বর বিধানসভায়। একটা বদনাম এরা এনে দিয়েছে পাণ্ডবেশ্বরের জন্য। এর বিরুদ্ধে আপনাদেরকে জেহাদ ঘোষণা করতে হবে, এর বিরুদ্ধে আপনাদেরকে একত্রিত হতে হবে এবং গরিব খেটে খাওয়া মানুষ তাদের অধিকার তাদেরকে ফিরিয়ে দিতে হবে। ওরা ভাবছে যে নির্বাচনের সময় মহিলাদেরকে পাঁচশো টাকা হাজার টাকা লক্ষ্মীশ্রী ধরিয়ে দিয়েছি, এতেই মহিলারা ভুলে যাবে। আরে আমি বলি যে আমাদের মহিলাদেরকে, আমাদের মায়েদের বোনেদেরকে দিচ্ছ পাঁচশো টাকা হাজার টাকা, আর তোমাদের নেতা মন্ত্রীরা কারো ঘর থেকে পঞ্চাশ কোটি, কারো ঘর থেকে একশো কোটি, কারো ঘর থেকে দুশো কোটি। কে কোথায় আসানসোলে কটা ফ্ল্যাট করেছে, এখানে কতলা বাড়ি করেছে, সব ছবি আমরা তুলে আনিয়েছি। ভেবো না ছেড়ে দেবো, প্রত্যেকটা ইটের হিসাব নেবো, পয়সা কোথা থেকে পেয়েছো, কয়লার পয়সা না লোহার পয়সা না চুরির পয়সা, সব হিসাব হবে, কাউকে ছাড়বো না। দু বছর ধরে অনেক শান্ত ছিলাম। আমরা ভেবেছিলাম আমরা কারো কোনো ক্ষতি করব না, মানুষ তার স্বাধীনতা নিয়ে বেঁচে থাকবে, বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরা দিয়ে কর্মকাণ্ড চালাবে, সরকার পক্ষ যারা আছে তারা মানুষকে পরিষেবা দেবে, তারা যদি পরিষেবা না দিতে পারে বিরোধী হিসেবে আমরা তার সমালোচনা করবো, এটা তো গণতন্ত্রের নিয়ম। কিন্তু এরা জোর করে মানুষের মুখ বন্ধ করে দিতে চাইছে। আমি বলি, আমিও তো পাঁচ বছর বিধায়ক ছিলাম, একটা পার্টি অফিস তো কারো দেখাও তো, সিপিএম এর পার্টি অফিস আমাদের কিছু লোকেরা যখন তৃণমূলে ছিলাম কিছু লোকেরা দখল করার চেষ্টা করেছিল, আমি নিজে দাঁড়িয়ে থেকে সে পার্টি অফিস খুলে দিয়েছি। বিএমএস এর অফিস দখল করার চেষ্টা করেছিল, আমি দাঁড়িয়ে থেকে সে অফিস খোলা করেছিলাম। কারণ আমরা এই দর্শনে কোনোদিন বিশ্বাস করি না, কবজা করব হুমকি দেবো এই দর্শন আমরা বিশ্বাস করি না। আমরা মনে করি সমস্ত রাজনৈতিক দলের তার কর্মকাণ্ড চালানোর অধিকার আছে। মানুষ যাকে পছন্দ করবে তাকে ভোট দেবে, মানুষ যাকে পছন্দ করবে না নির্বাচনে তাকে প্রত্যাখ্যান করবে। এদের নিজের কাজের উপর ভরসা নেই। এত যদি ভালো কাজ করছো, বিধান লোকসভা বাই ইলেকশন বললো নাকি পাণ্ডবেশ্বর এক লক্ষ ভোটে জিতেছে, এক লক্ষ ভোটে জিতেছে পাণ্ডবেশ্বর সবাই তৃণমূল। আরে সবাই যদি তৃণমূল হয় তাহলে এই যে পাঁচ হাজার মানুষ কোথা থেকে বেরোলো? কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী এসেছিলেন, প্রায় কুড়ি হাজার মানুষ এখানে শীতলপুরে একত্রিত হয়েছিল, তারা তো সবাই বিজেপি। আজকে এই একটা ঘটনাকে কেন্দ্র করে একটা বিক্ষোভ কর্মসূচিতে হাজার দুয়েক লোক উপস্থিত হয়েছে, তারা তো সবাই বিজেপি। সবাই যদি তৃণমূল হয় তাহলে এত এত লোক আসছে কোথা থেকে? এবং এত এত লোক আসছে, যত লোক আসছে তার চেয়ে বেশি লোক ঘর। কর্মীদের বাড়িতে আমি যাওয়ার চেষ্টা করলাম, যেখানে যেতাম সেখানে দেখতাম একশো দেড়শো মদ মাতাল মদ্যপ লোককে গাড়ির সামনে লেলিয়ে দিত, গালাগালি করতো, ডিম ছুটতো।
আমি বলেছিলাম সাত টাকা আট টাকা ডিমের দাম ছুটছিস কেন বাবা, গরিব লোককে দে। কিন্তু আমরা হাল ছাড়িনি। কিন্তু এক বছর দু বছর পেরিয়ে যাওয়ার পরেও দেখলাম পাণ্ডবেশ্বরের বিভিন্ন অঞ্চলে মানুষ কিন্তু পরিত্রাণ চাইছে। দু বছরেই সব শেষ, কাউকে পাওয়া যায় না। চুরি করে যারা পঞ্চায়েতে বসেছে আরো বেশি চুরি কিভাবে করা যায় সেদিকে তাদের মন। যারা নেতা তারাই ঠিকাদার, যারা নেতা তারাই কয়লা চোর, যারা নেতা তারাই বালিচোর, যারা নেতা তারাই পাথর চোর। এবং ভেবেছে যে এভাবে সারা জীবন তারা চালাবে। আমরা বিভিন্ন অঞ্চলে মানুষের দাবি দাওয়া শোনার জন্য শীতলপুর গ্রামে প্রথমে আমরা সিদ্ধান্ত নিই যে হরিপুরে আমরা আমাদের একটা কার্যালয় করব। হরিপুরে যেদিন কার্যালয় হবে ঠিক তার আগের দিন যে বাড়ির মালিক তাকে হুমকি দেওয়া হলো যে তুমি যদি তোমার বাড়িতে জিতেন্দ্র তেওয়ারি অফিস করতে দাও তাহলে তোমার বাড়ি ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। সে বেচারা ভয় পেয়ে গেল। আমরা বললাম ঠিক আছে, এখন অফিস করতে হবে না। তখন গিরিধারী গাঙ্গুলি বাপন বলল, দাদা আমার নিজের একটা বাড়ি আছে, চলুন আমরা অফিস করব, সেখানেই করব। পরের দিন ওর নিজের বাড়িতে আমরা একটা অফিস করলাম। অফিস করার পর বিভিন্নভাবে ওকে হুমকি দেওয়া আরম্ভ হলো, মেরে দেওয়া হবে, কেটে দেওয়া হবে। একদিন মারধর করে ওর মোবাইল ভেঙে দেওয়া হলো। পুলিশ কোনো ব্যবস্থা নিল না যারা মোবাইল ভাঙলো তাদের বিরুদ্ধে। আপনারা জানেন পয়লা জানুয়ারি শ্রী শ্রী রামকৃষ্ণর আবির্ভাব দিবস, কল্পতরু উৎসব চলছিল চারিদিকে। সেদিন।